বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বোয়ালখালী উপজেলার তখনকার সভাপতি, তখনকার চেয়ারম্যান, জনপ্রিয় নেতা বাসা চেয়ারম্যানকে গুম করেছিল এই খুনি হাসিনার বাহিনী। দুই হাজার দশ সালে এই বাসা, আমাদের নেতা বাসাকে গুম করার পর থেকে এখনো পর্যন্ত আমরা সন্ধান পাই নাই। আমরা এখন বলতে চাই, আমাদের প্রিয় নেতাকে আমাদের হাতে ফিরিয়ে দেন, ওনার পরিবারের হাতে ফিরিয়ে দেন। যদি উনি বেঁচে না থাকে, ওনার সন্ধান, ওনার কঙ্কাল হলে ওনাদের পরিবারে দিতে হবে। কারণ এই অবৈধ খুনি হাসিনা বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। আজকে সেই হত্যার বিনিময়ে আমরা আবার বাংলাদেশকে নতুন স্বাধীনতা পেয়েছি। তাই সংগ্রামী বন্ধুগণ, আমরা উদাত্ত আহ্বান করব প্রশাসনের যে যে এখানে আছেন না কেন, আমাদের প্রিয় নেতা বাসা সহ সকল গুম, যাদের যারা গুম হয়েছে তাদেরকে অতি সত্বর ফেরত দেওয়ার জন্য। আজকে আমাদের আন্দোলন এখন শেষ হয় নাই। এই খুনি হাসিনার উত্তরসূরিরা এখানে এখনো আছে। আমরা আমাদের দাবি, এই ছাত্র জনতাদেরকে যারা হত্যা করেছে এবং আমাদের নেতাদেরকে যারা গুম এবং হত্যা করেছে, হত্যাকারীদেরকে বিচার করতে হবে। তারা এই বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের চোখের সামনে আমাদের প্রিয় ভাইদেরকে, ছাত্রদেরকে হত্যা করেছে। এই খুনি হাসিনা দেশ থেকে পালিয়েছে। আমরা জানাতে চাই, বাংলা পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন, এই খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করা হবে। পাশাপাশি ওর দোসরদেরকে বিচার করতে হবে। আমি আবারও আহ্বান করছি, এই আমাদের প্রিয় নেতা বাসাকে, নজরুল ইসলাম বাসাকে আমাদের হাতে ফিরিয়ে, আমাদের কাছে ফিরিয়ে দেন, অতি সত্বর ফিরিয়ে দেন। এবং আমাদের দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান ভাই সহ সকল বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। এখন বক্তব্য রাখবেন
আমাদের মাঝে দক্ষিণ জেলা বিএনপির সময়ের অভাবে দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র অনেক নেতৃবৃন্দ এসেছেন, সবাই বক্তব্য রাখার সুযোগ পান নাই। দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব কামরুল ইসলাম হুসাইনি, এখানে আমাদের দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম মামুন মিয়া উপস্থিত আছেন। দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য মঞ্জুর আলম সহ এখানে রফিক ভাই, আমাদের আমিরুল কবির আছেন, আমাদের মোস্তফিজ ভাই আছেন, আসলে পাপ্পা মিসকাতুল ইসলাম পাপ্পা, লোকমান মাস্টার, এখানে ওসমান ওসমান এসেছেন, মহিলা দলের নেত্রী আমাদের মুন্ডিয়া এসেছেন, বলছি বলছি ভাই, এখানে অনেকে উপস্থিত হয়েছেন। বোয়ালখালীর সাবেক মেয়র আবুল কালাম আলম ভাই আছেন। আপনি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাসা বাসা চেয়ারম্যান গুম হওয়ার পর থেকে যিনি যে মানবাধিকার কর্মী বেশি কাজ করেছেন, পৃথিবীর চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য যিনি ভূমিকা রেখেছেন, মানবাধিকার কর্মী ওসমান জাহাঙ্গীর ভাইকে ওসমান জাহাঙ্গীর ভাইকে সঙ্গে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জানাই দক্ষিণ জেলাকে এবং বাসার পরিবারকে এই আজকের এই আয়োজনের জন্য। বাসা যখন দুই হাজার দশ সালে গুম হয়, আমরা এগারো সালে চট্টগ্রামে একটা বড় সমাবেশ করি অধিকারের উদ্যোগে। এটা ছিল আগ্রাবাদ হোটেলে। ওখানে মাহিদ খান বাদল ছিল এবং আদিল রহমান ছিল ওখানে। আদিল রহমান, আমরা ওখানে বলা হয়েছে যে এখন ক্রসফায়ার কমবে, গুম বাড়বে। প্রথম গুমের শিকার বাসা। এই বাসা ছিল টেস্ট কেস, এই সরকারের টেস্ট কেস ছিল। এই পর্যন্ত ছয় হাজার মতো গুম হয়েছে। আমাদের তথ্য আছে ছয় শতের মতো। আমরা ছয় শত এক ট্রেনিং করছি। এই লোকগুলো কিভাবে ধরে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, কিন্তু নির্দিষ্ট জায়গায় কিছু আয়নাঘর আছে, আয়নাঘর থেকে কিছু লোক বের হয়ে আসছিল আজ থেকে তিন চার বছর আগে। তারা বলছিল শত লোক তাদের সাথে আছে। হ্যাঁ, আমরা মনে করছিলাম সরকার পতন হলে এই লোকগুলো বের হয়ে আসবে, কয়েকজন বের হয়েছে। আমরা আশা ছিল অনেক বেশি বের হবে। এবং সরকারের নির্দিষ্ট সামরিক বাহিনীর নির্দিষ্ট ডিটেনশন সেন্টারে মাটির গভীরে তাদেরকে রাখা হয়েছে, যারা বলছে তারা। এখন গুমের কারণে একটা সমস্যা বড় হয়েছে, এই লোকটা মারা গেছে কিনা বেঁচে আছে কিনা জানি না। বাংলাদেশের আইন অনুযায়ী তার সম্পদের ভাগ হচ্ছে না। চৌধুরী আলমের পরিবার শত শত টাকা, কোটি টাকা কোটি টাকা কিন্তু ব্যাংকে আছে, কিন্তু এই টাকা তুলতে পারছে না। যেহেতু যে ব্যক্তির টাকা ওই ব্যক্তি যে কাউকে নমিনি না করলে সে মরে গেলে তার মৃত্যু সার্টিফিকেট পাওয়া যেত, তাহলে তার টাকাটা ভাগ হতো। এখন আমি দাবি জানাবো আজকে যাদের গুমের শিকার হয়েছে তাদেরকে না পাওয়া না গেলে একটা আইন করা সম্পত্তিগুলো যথাযথ ভাগ হওয়ার জন্য। এখন আমি বলি বাসার বাসার পাই আছে, কিন্তু বাসার সম্পদটা কি বাসা কি বেঁচে আছে নাকি মরে গেছে, ফেরার আসে। আমি চাই একটা আইনি প্রক্রিয়া আসুক, যেমন জার্মানি যেটা হয়েছে আইন হয়েছে, শ্রীলঙ্কা আইন হয়েছে, গুমের ব্যাপারে একটা আলাদা আলাদা আইন করতে হবে সম্পত্তির ক্ষেত্রে। আমি এই বলে আমার বক্তব্য শেষ। ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন যিনি শুধু দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক নন, যার জন্য আমরা আজকে মানববন্ধন করছি, সেই নজরুল ইসলাম বাসা, যার কর্মী ছিলেন, যার স্নেহধন্য ছিলেন, যাকে আদরে আদরে বড় করেছেন। আন্দোলন সংগ্রামে আমরা যারা একসাথে ছিলাম, আমরা বেশ কয়েকজন এখানে এই মিছিলে আছি। বাচা চেয়ারম্যানের সাথে আমাদের সাথে হৃদয়ের সম্পর্ক ছিল। যেই দিন ঢাকা থেকে গুম হবে তার আগের দিনে তার সাথে আমাদের একসাথে ছিলাম। সেই প্রিয় ভাই বাচা চেয়ারম্যান গুমের আজকের মানববন্ধনের প্রধান অতিথি, সভাপতি যাই বলেন, বক্তব্য বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বোয়ালখালীর আসনের প্রিয় নেতা আলহাজ আবু সুফিয়ান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় সহকর্মী বোয়ালখালী উপজেলা বিএনপির তৎকালীন সভাপতি জনপ্রিয় চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম বাসার সন্ধানের দাবিতে আজকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই মানববন্ধনে সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল্লাহ এনাম ভাই সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, তরুণ দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ জনতা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আজকে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশে মুক্তভাবে আজকে প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। যে জগদ্দল পাথর আমাদের বুকে চেপে বসেছিল, সেই জগদ্দল পাথর ষোলোটি বছর মানুষের কণ্ঠ টুটি চেপে ধরে মানুষের অধিকার খর্ব করে, খুন করে, গুম করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। কিন্তু আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই স্বৈর শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আজকে প্রশ্ন রাখতে চাই, সেই স্বৈর শাসক এবং তার দোসরদেরকে পৃথিবীর ইতিহাসে কোন স্বৈর শাসক খুন করে, গুম করে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। সেই ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেন নাই, আপনারাও আজকে ইতিহাসের সেই পরিণতি আজকে ভোগ করছেন। কিন্তু আমরা যারা স্বজন হারিয়েছি, আমাদের ভাই বাঁচার সন্ধান সন্ধানে আমরা সেই দুই হাজার দশ সাল থেকে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক হলো সত্যি, আমরা নজরুল ইসলাম বাচার ভাইকে কি হয়েছে, কি ঘটেছে আমরা এখনো জানতে পারি নাই। আমরা আজকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হবে বাঁচা নজরুল ইসলাম বাচা সহ যত আমাদের ভাই বোন গুম হয়েছে তাদের সন্ধান আপনারা দিন। আর তারা কোথায় আছে, কি অবস্থায় আছে, তারা আদৌ বেঁচে আছে কিনা সেই খবর আমরা নিশ্চিত হতে চাই। এবং আরেকটি কথা, সবচেয়ে বড় কথা, এই গুমের সাথে যারা জড়িত কমিশনের মধ্য দিয়ে তাদেরকে খুঁজে বের করেন, বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আমরা চাই না বাংলাদেশে আর কোনদিন খুন গুমের সংস্কৃতি ফিরে আসুক। আমরা চাই না বাংলাদেশের মাটিতে আর কোন স্বৈরশাসক শেখ হাসিনার মতো মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসুক। সেই গুম কোন সন্ত্রাসের রাজত্ব আমরা খতম করতে চাই। আজকে ছাত্র জনতার আকাঙ্ক্ষা সেই বাংলাদেশ, যে বাংলাদেশে সকল মানুষ তার ন্যায্য অধিকার নিয়ে বেঁচে থাকবে, কোন কেউ গুম খুন হবে না। অপরাধী অপরাধের মাত্রা হিসেবে দেশের প্রচলিত আইনে বিচারের মুখোমুখি হবে, সেই বাংলাদেশ আমরা চাই। আজকে স্বৈরাচার পালিয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা, প্রেতাত্মারা এখনো বাংলাদেশকে অস্থিতিশীল করে জনগণের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করার অপচেষ্টা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু সম্প্রদায় যারা আমাদের আমানত, যারা আমাদের সমাজের বাসিন্দা, যারা আমাদের ভাই বেরাদর, তাদেরকে ব্যবহার করে উস্কানি দিয়ে আজকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির একটা অপপ্রয়াস চালাচ্ছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সমাজে শান্তিপূর্ণভাবে ঐতিহ্যগতভাবে বসবাস করে আসছে। আগামী দিনও সেই ঐতিহ্য আমরা বজায় রাখবো। আমাদের মধ্য থেকে কোন সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে কেউ অসৎ আচরণ করে নাই, করবে না ইনশাআল্লাহ। কিন্তু এক শ্রেণীর লোক আজকে কল্পিত কিছু অভিযোগ দিয়ে আজকে সনাতনী সম্প্রদায় থেকে সংখ্যালঘু সম্প্রদায়কে মাঠে নামিয়ে পরিস্থিতি গোলাটে করার চেষ্টা করছে। আমি আমাদের ভাইদেরকে, আমাদের দলের সর্বস্তরের নেতা কর্মী ভাইদেরকে বলবো, আজকে যে দুইটি জনগণের যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্রকারী মহল রাস্তায় নেমেছে তাদেরকে প্রতিহত করতে হবে শান্তিপূর্ণভাবে, তাদের যে অপচেষ্টা সেটা রুখে দিতে হবে এবং যে জনগণ, ছাত্র জনগণের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের প্রতি সম্মান রেখে আমরা সবাই নিজেদেরকে নিয়ন্ত্রণ করব, জনগণের পাশে থাকবো। এই প্রত্যাশা নিয়ে আগামী দিনে বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে মানববন্ধন শেষ করছি। যারা স্বল্প সময় নোটিশে সমগ্র চট্টগ্রাম থেকে শুরু দক্ষিণ চট্টগ্রাম, চট্টগ্রাম মহানগরীতে অনেক নেতৃবৃন্দ এসেছেন, সবাইকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান মানববন্ধন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।